কেরালায় আমাদের এটা দ্বিতীয় দিন। আমরা কোল্লাম থেকে এগিয়ে চললাম অটো নিয়ে কপিল বিচের দিকে। জটায়ু আর্থসেন্টার নিয়ে সম্পূর্ণ ভিডিও পরবর্তী ভিডিওতে আমরা দিয়ে দেব, আপনারা দেখবেন। খুব সুন্দর পাহাড়ের উপরে জটায়ু পাখির সেই স্ট্রাকচার করা রয়েছে। দর্শনের জন্য ওখানে দুটি ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা চলেছি কপিল বিচের দিকে। খুব সুন্দর বেশ ন্যাচারাল প্রকৃতি, দুপাশে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাস্তাগুলো খুব সুন্দর দেখতে আপনারা দেখছেন। অপরূপ এক দৃশ্য, চোখ ধাঁধানো, বেশ নিট অ্যান্ড ক্লিন এই পরিবেশ। তবে এখানে যে জিনিসটা দেখলাম, এখানকার আনারসকে বলা হয় বেনারস। খুবই মিষ্টি এবং সুস্বাদু খেতে, যেটা আপনার ত্রিবান্দমে পদ্মনাভ স্বামী মন্দিরের পাশে খেয়েছিলাম। তো চলুন কিছু কথা বলে নেওয়া যাক। এই যে অটোটা করে আমরা যাচ্ছি, এই অটোটা আমরা রিজার্ভ করেছিলাম ভারকালা থেকে। আমরা এর্নাকুলাম থেকে ট্রেনে পৌঁছে গেছিলাম ভারকালা। তো ভারকালা যাওয়ার পথে এই কোল্লাম জংশন পড়ে, কিন্তু আমরা ভারকালায় আমাদের ডেস্টিনেশন চুজ করে সেখানে সমস্ত লাগেজপত্র রেখে সেখান থেকে অটোটা ভাড়া নিয়েছিলাম। 2000 টাকা নিয়েছিল এই অটো। জটায়ু আর্থসেন্টার নিয়ে যাবে। জটায়ু আর্থসেন্টার দর্শন করার পর ফেরার পথে ম্যান্ড্রু আইল্যান্ড পড়বে, যেটা ব্যাকওয়াটার, যার সম্পূর্ণ ভিডিও পরবর্তী নেক্সট একটা ভিডিওতে দিয়ে দেব। ওখানেও খুব সুন্দর অ্যাডভেঞ্চার, যদি আপনারা বোট রাইড করতে চান, যেটা ব্যাকওয়াটার, খুব সুন্দর বেশ শান্ত নিরিবিলি, বিভিন্ন টানেলের মধ্যে থেকে আপনাকে বোট রাইড করতে হবে। সঙ্গে একজন লোক থাকবে, একটা নৌকাতেই আপনাদেরকে নিয়ে যাবে সেইভাবে, খুব সুন্দর লাগবে। ম্যান্ড্রু আইল্যান্ডের সেই অনেকক্ষণ সময় সেখানে 2 থেকে 1.5-2 ঘন্টার মতন অ্যাপ্রক্স টাইম স্পেন্ড করে আমরা আবার সেখান থেকে কপিল বিচের উদ্দেশ্যে রওনা হব। তারপর সেখান থেকে আমাদের ভারকালা হোমস্টে। এই হলো সম্পূর্ণ আমাদের যাত্রী ডিটেলস থাকে। একটা জিনিস খুব আশ্চর্য লাগলো, যে অটো আমরা বুক করেছিলাম, জানি না এখানে সকলের ক্ষেত্রে সমান কিনা, যে অটো ড্রাইভার ছিল, আমরা যাই খাবো না কেন উনিও সঙ্গে সঙ্গে সব কিছু আমাদের খাবে। আমরা যেখানে দুপুরে লাঞ্চ করলাম ওনাকেও লাঞ্চ দিতে হবে। আমরা রোডের সামনে দাঁড়িয়ে কোনো ডাব খেলে সেটাও দিতে হবে। এটা নাকি ওখানকার নেসেসারি। ড্রাইভারকে নিয়ে যাওয়া মানে A to Z আপনারা যেটা খাওয়া দাওয়া করবেন সেটা তাকে দিতে হবে। পরবর্তী একজন লোকের সাথে কথা বললে সেটা আমরা জানতে পারলাম। তো যাই হোক, বেশ ভালো লাগলো। তবে একটা জিনিস একটু দেখে শুনে খাবেন, আমার মনে হয় ওখানে ভেজ খাওয়াটা খুবই দরকার কেরলে, কারণ গো মাংসটা দেখছিলাম সব জায়গাতেই রয়েছে। তো আমরা খুঁজে খুঁজে ভেজ রেস্টুরেন্টে গিয়ে আমরা খাওয়া দাওয়া করতাম। তো আপনারা আপনাদের মতন করে চুজ করবেন সেইভাবে। এখানকার এই মনোরম পরিবেশ আমাদেরকে মন্ত্রমুগ্ধ করে দেয়, মনে হয় যেন আরও বেশ কয়েকটা দিন এখানে থেকে যাই। এত সুন্দর এখানকার আবহাওয়া, এত সুন্দর এখানকার ন্যাচারাল বিউটি, সত্যি এই জন্য বলা হয় গডস ওন কান্ট্রি। তো চলুন কিছু দূর আরও এগিয়ে চলি, আমাদের সঙ্গে থাকুন। রাস্তার দুধারে এরকম সারিবদ্ধভাবে বিভিন্ন হোটেল, বিভিন্ন ঘর, গাছপালা, বিভিন্ন জিনিস দেখতে দেখতে মন মুগ্ধ হয়ে যায়। ডাব কিন্তু অবশ্যই খাবেন, ভুলবেন না। এখানকার লাল কালারের ডাবটা খুব খেতে ভালো। আপনারা চাইলে এই ট্যুরটিকে আপনার 3 থেকে 4 দিনের জন্য রাখতে পারেন। তো খুব সুন্দরভাবে এই শহরটাকে দর্শন করতে পারবেন, ঘুরে আনন্দ উপভোগ করতে পারবেন। আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে কপিল বিচের সামনে। কি অপরূপ দৃশ্য না!
Kapil beach, backwater versus ocean.
একদিকে সমুদ্র, আরেকদিকে ব্যাকওয়াটার, মাঝখান থেকে হাইওয়ে চলে গেছে। এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে তো কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবেন।
আমার ভিডিও